বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর Abdul Moyeen Khan বলেছেন, আগে সংস্কার পরে নির্বাচন কোনো অর্থ বহন করে না। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, সংস্কারের সঙ্গে নির্বাচনী প্রস্তুতিও চলতে হবে। বুধবার পহেলা জানুয়ারি সকালে জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের সঙ্গে এই কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল, ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেকেই। ডক্টর Abdul Moyeen Khan বলেন, জুলাই আগস্ট আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন, অর্থনৈতিক মুক্তির আন্দোলন। স্বৈরাচার সরকার Bangladesh এর উপর চেপে বসেছিল উল্লেখ করে বিএনপির এ নেতা বলেন, ছাত্র জনতার সঙ্গে একাত্ম হয়ে জুলাই আগস্টে রাজপথে ছিল ছাত্রদল।